আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ভাইয়া, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইয়া, আপনি যদি কিছু না মনে করেন একটা কথা বলবো।
হ্যাঁ ভাইয়া, কিছু মনে কেন করবো, বলো, তুমি কি বলতে চাও বলো।
ভাইয়া, আমাকে কি আছরের নামাজের নিয়ত এবং কয় নিয়ত কয় রাকাত সেগুলা শিখাই দেবেন?
নিশ্চয় শিখাই দেব, কেন শিখাই দেব না ভাইয়া, তুমি চাইছো যখন শিখাই দেব। তাহলে শোনো, আসরের নামাজ দুই নিয়তে 8 রাকাত, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ। এখন আসো আসরের নামাজের 4 রাকাত সুন্নত নামাজের নিয়তটা শিখে নি। নাওয়াইতু আন উসল্লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সলাতিল আসর সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জাহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এখানে আসো আসরের ফরজ নামাজের নিয়ত শিখি। নাওয়াইতু আন উসল্লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সলাতিল আসর ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জাহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার।
হাই বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।